তেইল্যা চোরা চোদ্দ। ফজরের মনের আশঙ্কা সত্য হল। শূন্য বাড়ি খা খা করছে। দরজার একটা কপাট ভেঙে দুলছে। ফজরের বুকটা ছ্যাদ করে উঠল। ভয়ে ভয়ে ভেতরে গিয়ে তার পরিবারের সন্ধান করল এবং হতাশ হল। উঠান শুকনো পাতায় ভর্তি। আমেনার ঝাড়ুর ছোঁয়া পয়নি উঠান। মজিদে সাম্প্রতিক কোনো দুষ্টুমির চিহ্নও খুঁজে পেল না ফজর। তার নিজের বাড়িটি নিজের কাছেই অপরিচিত ঠেকছে। মোল্লাবাড়ি থেকে হুরমতির কোলাহল শোনা যাচ্ছে না। এই প্রথম মোল্লাবাড়িটি এত নিস্তব্ধ হয়ে আছে। হুরমতির অনুপস্থিতি নিয়ে কোনো সন্দেহ রইল না ফজরের মনে। কাকে জিজ্ঞাসা করবে হুর করবে আমেনার কথা? কোথায় আছে তারা? নিজের ভেতরে চুরমার করে দেওয়া কি যেন একটা গলা ঠেলে বের হতে চাইছে। ফজর এলোমেলো পায়ে কদম গাছ দুটির নিচে গিয়ে বসে পড়ল। এই গাছ দুটির কাছে তার অনেক অভিযোগ। গাছগুলো বিমর্ষ হয়ে যেন দীর্ঘশ্বাস ফেলছে। হঠাৎ কান্নার শব্দ শুনে ফজর কদম গাছের থেকে সেদিকে নজর দিল। বাড়ি থেকে নেমে গিয়ে অনুসন্ধান করে দেখল, পাশের বাড়ির বুড়িখালা পথে বসে পা ছড়িয়ে বিলাপ করছেন। তার সাদা চুল কোনো কালেই ঠিক গোছানো ছিল না, কিন্তু আজ যেন একটু বেশি এলোমেলো। বিলাপ করতে করতে নিজের দুঃখের বর্ণনা দিয়ে আল্লাহর কাছে অভিযোগ করছে, মাইয়াটারে লাইগা কত বালা ভালা সম্বন্ধ আইছিল, পৌষ মাসে বিয়া দিমু ঠিক করছিলাম, অহন কেডা বিয়া করব আমার মাহিয়ারে? গোলামের পুতেরা আমার মাইয়াটারে নষ্ট করছে গো আল্লাহ, তাগো চৌদ্দ গোষ্ঠীর কুষ্ঠ হইয়া মরব। ফজরকে দেখে বিলাপে বিরতি দিয়ে খানিক চেয়ে রইল। বলল, ও কেডারে, ফজর নাহি, জেলথুন ছাড়া পাইচুস রে ফজর। তারপর আবার কেঁদে কেঁদে ফজরের কাছে নিজের দুঃখ বর্ণনা করল। ফজর অধীর হয়ে জিজ্ঞাসা করল, খালা, মজিদ আর মজিদের মাই কই? বেবাক মাইয়াগো গোলামের পুতেরা ক্যাম্পে ধইরা লইয়া গেছে, পুরুষ মানুষ পাইলে গুল্লি কর্তাছে। তুই জেল থেক্কা কেন আইলি? এই দজগের থেক্কা জেলখানা মেলা ভালা। বৃদ্ধার কথাগুলো যেন ধারালো তরবারি হয়ে ফজরের বুকে গেথে গেল। দম আটকে গেল, বাতাস ফুরিয়ে গেল। মাথার ভেতর রক্তগুলো যেন পাগল হয়ে উঠেছে, ছলকে ছলকে বিদ্যুৎ হয়ে বজ্রপাত করছে। পাগুলো ছুটতে শুরু করল। ফজর জানে না সে কোথায় ছুটছে, তবে তার পা জানে কোথায় যেতে হবে। ক্ষমতা থাকলে প্রয়োগ করার জন্য মানুষ উসখুস করে। পাকিস্তানি আর্মেরা কিংবা রাজাকারেরা মানুষ মারার ক্ষমতা পেয়েছে, কিন্তু মারার জন্য মানুষ খুঁজে পাচ্ছে না, সব পালিয়েছে। বিনোদনের জন্য ক্যাম্পে আটকে রাখা পনেরো বিশটা মেয়েই ভরসা। বিনোদনের আকালে ভুগছে তারা। ফজর আলীকে পেয়ে সবার চোখে খুশির ঝিলিক দেখা দিল। কদম হোসেন ক্যাম্পের পাশ থেকে উদ্ভ্রান্ত হয়ে ছুটে আসা ফজর আলীকে ধরল প্রথম। তারপর থেকে নিজ কৃতিত্বে তার বুক দুই ইঞ্চি ফুলে গেছে। ফজরের পেছনে পাটের দড়ি দিয়ে বেঁধে যখন আনছিল, সে তখন বাকি রাজাকারদের গর্ব করে বলছিল, আমার চোখ ফাঁকি দেব, এত হস্তানা, বউ খুঁজতে আইছে ইউসুফ মুন্সিল্লাহান।
ক্যাম্পের মাঝখানে জটলা হয়ে আছে। চেয়ার পেতে পাঞ্জাবিরা বসে আছে, জটলা পাকিয়েছে। বাঙালি বন্দুকধারীরা দাঁড়িয়ে আছে। পাকিস্তানি প্রভুদের সামনে বসার চিন্তাও করতে পারে না তারা। রাজাকার কমান্ডার কলিম বেপারীও দাঁড়িয়ে আছে ঘাড় নুইয়ে। তার এই বিনীত রূপ কখনো দেখেনি ফজর আলী। ফজর আলীকে নিয়ে কদম হোসেন জটলায় প্রবেশ করল। ইউসুফ মুন্সিকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে তার শাড়ি দিয়ে। তার শরীরে কোনো বস্ত্রখণ্ড নেই। দুই পা একসাথে চেপে ইউসুফ মুন্সি নিজের লজ্জা ঢাকার চেষ্টা করছে। সবাই খুব মজা পাচ্ছে। বুক পর্যন্ত লম্বা দাড়িওয়ালা একটা লোককে সচরাচর ন্যাংটো দেখা যায় না। উঁকি দিয়ে এক নজর দেখে হেসে গড়াগড়ি খাচ্ছে এক একজন। একজন রসিক তো দুই পা ছড়িয়ে দিয়ে বলল, হুজুরের খেজুর দেখা যায়। ইউসুফ মুন্সি চোখ বন্ধ করে শুধু আল্লাহকে ডাকছে। বিনোদনে ফজর আলীর সংযুক্তিতে ক্যাম্পে উৎসবের ছটা ছড়িয়ে পড়ল। কদম হোসেন ফজরকে বেঁধে দিল ইউসুফ মুন্সির সাথে। একজন এসে ফজরের মুখে দুটো লাথি বসিয়ে দিল। ঠোঁট কেটে রক্ত গড়িয়ে পড়ল। কদম হোসেন ফজরের লুঙ্গিতে টান দিতে গেলে একজন পাকিস্তানি ধমক দিয়ে উর্দুতে বলল, সবর কা ফল মিঠা হোতা হ্যায়, ইসকা হিসাব কাল চুকায়েঙ্গে। ইউসুফ মুন্সির দিকে আঙুল দেখিয়ে বলল, আজ ইস জনাব সে খেলেঙ্গে, যাও ইসকি বিবি और বেটি কো লে আও। বিনোদন নতুন মাত্রা পেতে যাচ্ছে। সবগুলো চোখ চকচক করে উঠল। জেনানা ক্যাম্পে যাবার জন্য একসাথে দুই তিনজন ছুটল। সে ঘরের প্রতি আগ্রহ তাদের সর্বাধিক।
লালায়িত অনেকগুলো চোখের সামনে ফাতেমা আর তার মেয়ে জুলেখাকে হাজির করা হল। এলোমেলো চুলগুলো বুকের উপর ছড়ানো। হাত দিয়ে নিজেদের ঊর্ধ্বাঙ্গ ঢেকে রেখেছে তারা। কোমরে শুধু একটা গামছা জড়ানো। ইউসুফ মুন্সি তাকালো তার বউ আর মেয়ের দিকে। ঠোঁট জোড়া কেঁপে উঠল তার। এখনও আল্লাহকে ডাকছে সে। ফাতেমা আর জুলেখা ইউসুফ মুন্সিকে দেখেও নির্লিপ্ত রইল। তাদের জীবনে দুর্যোগের আর কিছু অবশিষ্ট নেই। নতুন কোনো বিপদে তাদের বুক কাঁপে না। তারা লাশ হয়ে গেছে। তাদের চোখের দিকে তাকালে যে কেউ বলে দিতে পারবে অনেক আগে তারা মারা গেছে। শীতল চোখগুলো যেন বরফ হয়ে গেছে। মা আর মেয়ের অর্ধনগ্ন শরীরগুলোর ফাঁকফোকর খুঁজে বেড়াচ্ছে অনেকগুলো চোখ। ইউসুফ মুন্সি এখনও কাঁপছে। তার কাঁপুনি দেখে পাকিস্তানি অফিসারটি শূকরের মতো ঘোত ঘোত করে হেসে উঠল। পাশ থেকে কলিম ব্যাপারী ব্যঙ্গ করে বলল, মায়ার সামনে হুজুরের খেজুর দেখা যাইতাছে, কেউ ঢাইকা দাও। অফিসারটি বাংলা পুরো বোঝে না, কিন্তু ব্যাপারীর ইঙ্গিত ঠিক বুঝে গেল। তার মাথায় আরও শয়তানি খেলা করতে থাকল। সে কলিম ব্যাপারের দিকে তাকিয়ে বলল, আলবত। বলেই ফাতেমা আর জুলেখার কোমর পেঁচিয়ে রাখা গামছা দুটো টান দিয়ে খুলে ফেলল। সে গামছা ছুঁড়ে ফেলল ইউসুফ মুন্সির দিকে। অকস্মাৎ এই ঘটনায় সবাই হতবাক হয়ে গেল, কিন্তু মুহূর্তেই অট্টহাস্যে ফেটে পড়ল। ইউসুফ মুন্সি চিৎকার করে উঠে উপরের দিকে তাকিয়ে বলল, আল্লাহ রহম করো, আমারে মরণ দাও।
অফিসারদের অভিসারের জন্য আলাদা একটি ঘর আছে। সেখানে ফাতেমা এবং জুলেখাকে নিয়ে যাওয়া হল। আজ তাদের ভোগ করবে পাকিস্তানি অফিসারেরা। সবচেয়ে বড় অফিসারটি ঘোষণা দিল, আগামীকাল সকালে মামের সামনেই ইউসুফ মুন্সিকে জবাই করা হবে। পাকিস্তানিটি রাত্রিকালীন সেবাগ্রহণের জন্য অভিসার ঘরে চলে গেল। তার ভাগ্যকে ঈর্ষা করতে করতে সৈন্যরা এবং রাজাকারের দল জেনানা ক্যাম্পে সুযোগ খুঁজতে গেল। তবে সকলেই অপেক্ষা করতে লাগল সকালের। নারী ভোগের চেয়ে মানুষ জবাই কোনো অংশে কম উত্তেজনার নয়। ইউসুফ মুন্সিকে যেখানে বাধা হয়েছে তার ঠিক পাশেই সেই অভিসার ঘর। একজন একজন করে অফিসার সেখানে ঢুকছে। চিৎকার শোনা যাচ্ছে ভেতর থেকে, ফাতেমা অথবা জুলেখার। মুন্সি প্রতিটা চিৎকারে নিজের হাতের মুঠো শক্ত করে দাঁতে দাঁত কামড়ে ধরছে। সকালের অপেক্ষা করছে সে। ফজর আলী অপেক্ষা করছে বৃষ্টির। ইউসুফ ভাই, ইউসুফ ভাই, ফিসফিস গলায় কে যেন ডেকে উঠল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। দুই একটা শেয়াল আর দুই ফজর ছাড়া বোধহয় পুরো পৃথিবী ঘুমাচ্ছে। এখন কে ডাকছে? ফজর ঘাড় ঘুরিয়ে তাকাল। অন্ধকার একটা ছায়া দেখা যাচ্ছে। ছায়াটা তাদের দিকে এগিয়ে আসছে। হাঁটু গেড়ে বসে শাড়ি দিয়ে বাঁধা ইউসুফের হাতের বাঁধন খুলছে। ইউসুফ মুন্সি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কে? হাম বাচ্চু। ফজর আলীর বাঁধন খোলার পর তারা তিনজন উঠে দাঁড়াল। বাচ্চুর গায়ে খাকি পোশাক। সে রাজাকার হয়েছে। সারাদিন সে ভিড়ের মধ্যে মিশেছিল, সবই দেখেছে। ইউসুফ মুন্সি তাকে একবার অপমান করেছে, কিন্তু তবুও সে মনে মনে ইউসুফ মুন্সিকে শ্রদ্ধা করে। আজ যা ঘটেছে সে কোনোমতেই মেনে নিতে পারেনি, আবার সাহসে কুলায়নি কিছু করার। রাতের আধারেই এসেছে তাকে মুক্ত করতে। ঠোঁটে আঙুল রেখে ইশারায় উচ্চস্বরে কথা বলতে নিষেধ করল বাচ্চু। ইউসুফের হাতে তখনও তার মেয়ের শাড়ি জড়িয়ে আছে। ইউসুফ মুন্সি বাচ্চুকে কিছু বলতে যাচ্ছিল, তার আগেই বাচ্চু আরও একটি শাড়ি ইউসুফ মুন্সির হাতে তুলে দিয়ে বলল, দোনকো লইয়া ভাগ্যে যান। ইউসুফ মুন্সি শাড়ি দুটো নিয়ে দুরো দুরো বুকে সেই ঘরের দরজা একটু ফাঁক খুলল। ভিতরে এখনও ফাতেমা আর জুলেখা জেগে আছে। দরজা খুলতেই তারা নতুন আতঙ্কের জন্য অপেক্ষা করতে লাগল। ইউসুফ মুন্সি ভেতরে না ঢুকে শাড়িগুলো ভেতরে ছুঁড়ে বলল, পৈরা বাইর হয় আসো। ফজর আলী বাচ্চুকে বলল, আমার বউরে নাকি ধৈরা আনছে, লগে আমার পোলাটাও আছিল, বাচ্চু ভাই তুমি কিছু করো। বাচ্চু বিরক্ত হয়ে গেল। বাঙালি কিয়া খাসলাত খারাপ হয়, বইতে দিলে সুইতে চাতা হয়, নিজের জান লইয়া ভাগ যাও, बीबी का चिंता बात देও, ও তোমারা बीबी नहीं है, जुत के समय पाकिस्तानी आदमी का बीबी है।
ফজর আলীর মাথায় কি যেন হল, কোথা থেকে যে তার মধ্যে এক বুক সাহস চলে এলো সে জানে না। বাচ্চুর খাকি শার্টের কলারটা দুই হাতে জোরে চেপে ধরে বলল, শালার বেটা পাঞ্জাবি গো দালাল, গড়া টিপ দিয়ে জিবলা বার করা ফেলমু। তোর পাঞ্জাবি বাপগর এখন ডাকতেও পারবি না, ডাকলেও মরবি। যা কইছি কর, আমার বউ পোলারে না লইয়া আমি যামু না।
বাচ্চু বিস্ফোরিত নেত্রে ফজরের দিকে তাকিয়ে রইল। এ কোন ফজর? এই ফজরের চোখের দিকে তাকালেই ভয় করে। বাচ্চুর কলার চেপে ধরাতে সে ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছে না। কোনো মতে মাথা কাত করে সম্মতি জানাল সে। ফজর কলার ছাড়তেই বুক ভরে নিঃশ্বাস নিল বাচ্চু। ফজরকে সাহায্য করা ছাড়া তার কাছে আর কোনো উপায়ও নেই, তেমন সমস্যাও নেই। আজ যার পাহারা দেওয়ার কথা ছিল সে তারই খেয়ে নাক ডাকছে। ফজরকে ইশারায় আসতে বলে হাঁটতে লাগল। একটা দোচালা ঘরের সামনে এসে দাঁড়িয়ে বলল, হামদার, দেখো তোমার বিবি ইধার আছে। ভেতরে গুটিসুটি হয়ে অনেকগুলো মেয়ে ভয়ার্ত চোখে বসে আছে। তাদের চেহারা ভালো দেখা যায় না। বার কয়েক চোখ ঘুরিয়েও ফজর আমেনাকে খুঁজে পেল না। নিচু স্বরে জিজ্ঞাসা করল, আমেনা নামে কেউ আছে এখানে? লগে একটা বাচ্চাও আসল পাঁচ বছরের। কিন্তু কোনো জবাব এল না। ফজর আবার জিজ্ঞাসা করল, কিন্তু কান্নার শব্দ ছাড়া আর কোনো উত্তর পেল না। বের হওয়ার আগে শুধু বলল, আল্লাহ তোমাকে দেখব, একদিন সব শেষ হইব। ফজর বাহিরে এসে বাচ্চুকে বলল, এখানে নাই। বাচ্চু মাথা নিচু করে অপরাধীর ভঙ্গিতে কয়েকটা উঁচু মাটির ঢিবি দেখিয়ে বলল, তাইলে উধার আসে। ফজর আলী ভাবতেই পারছে না আমেনা এই মাটির নিচে শুয়ে আছে। মজিদও কি শুয়ে আছে? মজিদের ছোট ছোট আঙুল কি পোকামাকড়ে কামড়ে খাচ্ছে? মজিদ মৃত্যুর সময় নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে। নিঃশ্বাস নিতে চেয়েছিল কিন্তু পারেনি। পানি খেতে চেয়েছিল হয়তো। ফজরের পৃথিবীটা টলে উঠল। জীবনে আমেনাকে সুখ দিতে পারেনি ফজর, মরণেও পারল না। নিজেকেই দায়ী মনে হল তার। ইচ্ছা করছে একটা ছুরি দিয়ে গলাটা দুভাগ করে ফালে, কিন্তু পরমুহূর্তেই ভাবল মরলে তার অপরাধের শাস্তি হবে না। বুকের ভেতর আগ্নেয়গিরি নিয়েই তাকে বাঁচতে হবে, জ্বলতে হবে সে আগুনে। মনের এক কোণে এখনও বৃষ্টির আশা করে সে। সব মিথ্যে হয়ে যাক, তার আমেনা মজিদ ফিরে আসুক, তার নতুন জীবন হোক, তারা নতুন পরিচয় পাক। কেউ তাদের চোরের বউ চোরের ছেলে বলে আর অবজ্ঞা করবে না, গঞ্জনা সহ্য করতে হবে না আর। একবার সে জ্বালা মিটানো বৃষ্টিটা আসুক। ইউসুফ আলীর অস্ফুট চিৎকার শুনে সম্বিত ফিরল ফজরের। বাচ্চু আগে আগে ছুটছে, কেউ জেগে গেলে তার নিজের জীবন বিপর্যয় পড়বে। ইউসুফ মুন্সি দুই হাতে মাথা চেপে ধরে বসে আছে। ফজর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? ইউসুফ মুন্সি মাথা তুলে বাষ্পরুদ্ধ কণ্ঠে বলল, তারা বাইচা গেছে। ফজর আলী বুঝে উঠতে পারল না। সে উঠে সেই ঘরের ফাঁক করা দরজা দিয়ে ভেতরে তাকাল। দেখেই আটকে উঠল। একটি শাড়ির নিচে অবহেলায় পড়ে আছে, আরেকটি শাড়ির দুই প্রান্তে দুটো নগ্ন লাশ ঝুলছে, একটি ফাতেমার, আরেকটি জুলেখার। মরেছে তারা আরও আগে, আজ শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হল। ইউসুফ ভাই, চলেন, ফজর দৃঢ় গলায় বলল। ইউসুফ মুন্সি শূন্যে চোখ মেলে বলল, কই যামো, আমি এখানেই মরুম। মরলে মরেন, কিন্তু মরণের আগে কয়েকটা পাঞ্জাবি মাইরা হে পরে মরেন। ইউসুফ মুন্সি উদাস চোখে তাকিয়ে রইল। ফজর যেন কেমন হয়ে গেছে। তার চোখেও আগের সেই নরম অসহায় ভাবটা নেই। চোখে কি অসম্ভব তেজ, অন্ধকার রাত্রিতেও জল জল করে জ্বলছে। তার ভেতরে এত আগুন তো আগে ছিল না। ইউসুফ মুন্সি সে আগুন কিছুটা নিজের মধ্যে জ্বালিয়ে নিল। তারপর বলল, কই যাবি, চল নালিন্দা বাড়ি যামু। ইউসুফ মুন্সি বাচ্চুর দিকে তাকিয়ে বলল, তুইও চল আমাগো লগে, তারা জানলে তোরেও মাইরা ফেলব। বাচ্চুর শরীরে বাঙালি রক্ত, কিন্তু মনে এখনও পাকিস্তানি মোহ প্রবাহিত হচ্ছে। সেই মোহেই মুন্সির প্রস্তাবকে তুচ্ছজ্ঞান করে হেসে বলল, হামকো কিউ মারেঙ্গে, হামুনকা আপনা আদমি হ্যাঁ? ইউসুফ মুন্সি চোখে অসম্ভব মায়া নিয়ে বলল, তুই জীবনেও পাকিস্তানি হইতে পারবি না রে। তোর মনে এখনও একটু হইলেও মায়া আছে, তোর ভিতরে এখনও একটা বাঙালি আছে। ইউসুফ আলী অনেক ভুল কথা বলে, কিন্তু বাচ্চুর ভবিষ্যৎবাণী ঠিক হয়ে গিয়েছিল। গাছের নিচটা ফাঁকা দেখে সে খুব হতাশ হয়ে গিয়েছিল। যখন দেখল দুটো নারী ফাঁস দিয়ে মরেছে, তখন হতাশাটা রাগে পরিণত হল। উত্তেজনাময় সকালটা বিবর্ণ হয়ে গেল। বাচ্চু নিজেকে খুব বুদ্ধিমান ভাবে। অতি বুদ্ধির নমুনা দেখাতে গিয়েই সে ধরা খেল। অতিরিক্ত একটা শাড়ির উৎস সম্পর্কে খোঁজ নিতেই তার নাম উঠে এলো এবং সকালের রং ফিরে এলো। বাচ্চুকে নগ্ন করে পেটানো হচ্ছে। হাত পায়ের হাড়ের পাশাপাশি তার আত্মবিশ্বাস এবং পাকিস্তানিদের প্রতি বিশ্বাস সব ভেঙে গেল। পাঞ্জাবিদের তোষণ করা মনে বিষ জমল। নিজের ভেতরের বাঙালিটা জেগে উঠল ব্যথা পেলেই যে মাগো বলে কেঁদে ওঠে। মরার আগে শেষ যে বাক্যটি তার মুখ দিয়ে বের হয়েছিল তা হল, শালা পাকিস্তানি শুয়োরের বাচ্চা।